Est-ce que tu m'accompagnes à Rome?
দর্শক, সিনেলাপের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলাপ করব ফরাসি নির্মাতা জঁ লুক গোদারের কাল্ট সিনেমা Breathless নিয়ে। ফ্রেঞ্চ নিউ ওয়েভের ল্যান্ডমার্ক ছবি বলা যায় ব্রেথলেসকে। ছবিটি মুক্তি পায় উনিশশো ষাট সালে। একই আন্দোলনের আরেক নির্মাতা ফ্রান্সিস ক্রুফো পত্রিকায় একটি সত্য ঘটনা থেকে এই গল্পের আইডিয়া পান। ব্রেথলেসের আলাপে যাওয়ার আগে ফ্রেঞ্চ নিউ ওয়েভ বা ফরাসি নবতরঙ্গ এবং সমসাময়িক ইউরোপের সামগ্রিক রাজনীতি, সমাজ ও শিল্পচর্চার বাস্তবতা নিয়ে কিছুটা দৃষ্টিপাত করা জরুরি। আলোচনার প্রথম ভাগে Breathless ও গোদারের অন্যান্য সমসাময়িক চলচ্চিত্রের পাশাপাশি ফ্রেঞ্চ নিউ ওয়েভের কনটেক্সট নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভাগে ছবির গল্প এবং তৃতীয় ভাগে ব্রেথলেসের ন্যারেটিভ স্ট্রাকচার ও তাত্ত্বিক দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাত্র শেষ হয়েছে। মৃত্যু, ধ্বংস, ক্ষুধা, দারিদ্র্য কুড়ে কুড়ে খাচ্ছে সারা দুনিয়ার মানুষকে। এর সাথে যোগ হয়েছে রাজনৈতিক নানা বাস্তবতাও। পুরনো দেশ ভাগ হচ্ছে, নতুন দেশের জন্ম হচ্ছে। দেশকালে সীমানা পেরিয়ে উচ্চকিত হচ্ছে মানুষের হতাশা ও নিপীড়নের গল্প। শিল্প, সাহিত্য ও সিনেমায় ভাঙাগড়া চলছে তুমুল। এমন এক সময় ইউরোপে চলচ্চিত্র আন্দোলন পেল নতুন এক পথ। সেই পথের নাম নিওরিয়ালিজম, বাংলায় করলে নয়া বাস্তববাদ, যার শুরু পরাজিত অক্ষশক্তির প্রথম সারির দেশ ইতালিতে। হলিউড স্টুডিওর আদলে ইতালিতেও একটি স্টুডিও বানিয়েছিলেন মুসোলিনি। চিনেচিত্তা নামে সেই স্টুডিও দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ধ্বংস হয়ে যায়। অনেকদিন ব্যবহৃত হয় রিফিউজি ক্যাম্প হিসেবে। নষ্ট হয়ে যায় ছবি নির্মাণের অবকাঠামো, সংকট তৈরি হয় ছবি বানানোর উপকরণের। তখন একদল তরুণ নির্মাতা আমেরিকান ইউরোপিয়ান স্টুডিও ছবির বাইরে নতুন ধারার ছবি নির্মাণে ঝাঁপিয়ে পড়েন। স্টুডিও থেকে বেরিয়ে সড়ক, বাজার ও জনপদে নেমে আসে ক্যামেরা। আচমকা যেন ঠিকরে বেরিয়ে আসে কঙ্কালসার রিক্ত নিঃস্ব ইউরোপ, যেখানে বাস করে কারখানা শ্রমিক, দিনমজুর ও অধিকার বঞ্চিত শ্রেণী। কলোনি, বস্তি ও সড়কের ধারে ঘুরে বেড়ানো নিরন্ন মানুষের গল্প পর্দায় উঠে আসে জীবন্ত হয়ে। ফুলিয়ে ফাঁপিয়ে দেখা পুঁজিবাদী কাঠামোর অস্থিমজ্জা পর্যন্ত উন্মুক্ত হয়ে যায় এই ধাক্কায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও মধ্য চল্লিশের দশক থেকে Cesare Zavattini, Roberto Rossellini, Vittorio De Sica এবং শুরুর দিকে ফেদেরিকো ফেলিনি এ ধারাকে বিকশিত করেন। পঞ্চাশের দশক ফ্রান্স তখনও বয়ে বেড়াচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও নাজি বাহিনীর উত্তর ফ্রান্স দখলের ক্ষত।
পুঁজিবাদের ব্যাপক ও সর্বগ্রাসী উত্থান শুরু হলেও ফ্রান্সে চলছে ভয়াবহ খাদ্য সংকট। একদিকে আমেরিকা বনাম সোভিয়েত ইউনিয়ন কোল্ড ওয়ার, অন্যদিকে ফরাসি উপনিবেশ আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধ নিয়ে ফ্রান্সে গৃহযুদ্ধ পরিস্থিতি। পরিণতিতে উনিশশো আটান্ন সালে ফ্রান্সের ফোর্থ রিপাবলিকও ভেঙে পড়ে। ক্ষমতায় ফেরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফরাসি বাহিনীর সর্বাধিনায়ক শার্ল দ্য গল। তিনি ঘোষণা করেন পঞ্চম প্রজাতন্ত্র। অনেকেই মনে করেন পঞ্চম প্রজাতন্ত্র ছিল দ্য গলের একনায়কতন্ত্র প্রতিষ্ঠার বিশেষ হাতিয়ার। একই সময়ে আফ্রিকায় দীর্ঘদিনের ফরাসি উপনিবেশের অবসায়ন হতে থাকে। প্রবল প্রতিরোধের মুখে মাত্র দুই বছরে একে একে আফ্রিকার সতেরোটি দেশ ছাড়তে বাধ্য হয় ফরাসিরা। এসব ঘটনার গভীর ও দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে ফরাসিদের জীবনে। স্বাধীনতা, রাজনীতি, সমাজ ও নৈতিকতা নিয়ে তরুণ প্রজন্ম ও বুদ্ধিজীবীদের আগের চিন্তাভাবনায় ব্যাপক পরিবর্তন আসে। রাজনীতির বাইরে শিল্প সাহিত্যেও প্রচলিত কর্তৃত্ব, নিয়মকানুন ও আদর্শের প্রতি বড় ধরনের আস্থাহীনতা দেখা দেয়। সাহিত্যে নুভো রোমান বা নিউ নোভেল আন্দোলন, চিত্রকলায় নিউ ওয়েভ, নাটকে অ্যাবসার্ড থিয়েটার, গানে পপ কালচার আন্দোলন সারা ইউরোপে একটা কালেকটিভ প্রতিসাংস্কৃতিক জাগরণ ঘটায়। ঠিক এই সময় একদল ফরাসি তরুণ চলচ্চিত্র সূচনা করেন নবতরঙ্গ আন্দোলনের। তাদের মূল প্রেরণা ছিল নিউ রিয়েলিজম। শুরুটা হয়েছিল কাহিয়ে দু সিনেমা নামে চলচ্চিত্র বিষয়ক এক পত্রিকা দিয়ে। এই পত্রিকা অফিসেই দিনভর আনাগোনা ছিল তাদের। চলচ্চিত্র সমালোচক ও তাত্ত্বিক অদ্রে বাজা ছিলেন এদের গুরু। একদিকে Jean Luc Godard, François Truffaut, Claude Chabrol, Eric Rohmer, অন্যদিকে লেফট ব্যাংক বলে পরিচিত দলে Alain Resnais, Chris Marker, Agnes Varda সহ অনেকেই। এরা সম্মিলিতভাবে লেখালেখি এবং চলচ্চিত্র নির্মাণে ঝাঁপিয়ে পড়েন। তারা যেমন পূর্বের চলচ্চিত্রকারদের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন, তেমনি তাদের ধারার বাইরে এসে নিজেদের আলাদা পরিচয় তুলে ধরেছেন, ভেঙেছেন ছবি নির্মাণের পুরনো সব রীতিনীতি। রবার্ট ব্রেসো, জ্যাক তাতি, জ ভিগোদের সিনেমাকে পাপাস সিনেমা বলে সেগুলোর বাইরে বেরিয়ে অন্য ধরনের সিনেমা বানানোর ঘোষণা দিয়েছিলেন তারা। নিউ রিয়েলিজমের মতো এই আন্দোলনেরও প্রধান বৈশিষ্ট্য ছিল লোকেশন শুটিং, নন অ্যাক্টর দিয়ে অভিনয়, ডকুমেন্টারি ধাঁচ, অভিনব সম্পাদনা পদ্ধতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের গল্প। ইতালির মতো ফ্রান্সেও তখন অবাধে হলিউডি স্টুডিও ছবির প্রদর্শন চলত। সে সময়কার প্রায় সব নির্মাতার ছবিতেই আমরা আমেরিকান সংস্কৃতির ব্যাপক উপস্থিতি দেখতে পাই, যার ফলে ফিল্ম নয়ার ও ক্লাসিক্যাল হলিউড ছবি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এই তরুণ ফিল্মমেকারদের চিন্তায়। তাদের ছবিতেও Alfred Hitchcock, John Ford, Orson ওয়েলসের মতো নির্মাতাদের কাজের ছাপ স্পষ্ট। ফ্রাঁসোয়া ক্রুফো তো হিচকককে নিয়ে এত বেশি উৎসাহী ছিলেন যে তার সাথে এক দীর্ঘ সাক্ষাৎকার নিয়ে হিচকক ক্রুফো নামে একটা বইও লিখে ফেলেছিলেন। এছাড়া জাপানি চলচ্চিত্রকার ইয়াসুজিরো ওজু ও কেনজি মিজোগুচির ছবিরও অনুসারী ছিলেন তারা। ইউরোপের সমসাময়িক অন্যান্য চলচ্চিত্র ও শিল্প আন্দোলন যেমন ফ্রান্সের পোয়েটিক রিয়ালিজম, জার্মান এক্সপ্রেশনিজম, কবিতা ও উপন্যাসে পরাবাস্তববাদ, জ পল সার্ত্রের অস্তিত্ববাদী দর্শন এই আন্দোলনের চলচ্চিত্রকারদের প্রভাবিত করেছে। এর পাশাপাশি কার্ল মার্কসের পুঁজি ও শ্রেণী নিয়ে তত্ত্ব, সিগমুন্ড ফ্রয়েডের মনসমীক্ষণ তত্ত্ব এবং ফ্রেডরিক নিটশের ঈশ্বরের মৃত্যু ও নিহিলিজমও ভূমিকা রেখেছে এই আন্দোলনের তরুণ নির্মাতা ও চিন্তকদের কাজে। দর্শক, গোদার বা ফরাসি নবতরঙ্গ আন্দোলনের ছবি নিয়ে আলোচনা করতে গেলে এটুকু প্রাসঙ্গিক আলাপ করে নিতেই হয়। যাই হোক, চলুন শুরু করি ছবির আলোচনা।
ছবির শুরুতে দেখা যায় ফ্রান্সের মার্সেই বন্দরনগরের রাস্তার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে এক যুবক, নাম মিশেল। পারি ফ্ল্যাট নামক পত্রিকার পাতায় তার মুখ ঢাকা। তার আসল উদ্দেশ্য গাড়ি চুরি করা। তার এক বান্ধবীও এই কাজের সহযোগী। এখান থেকে গাড়ি চুরি করে মিশেল ছোটে গ্রামের সড়ক ধরে। এ সময় মিশেলের মনোলগে নানা অপ্রাসঙ্গিক ও কিছুটা অসংলগ্ন কথাবার্তা শুনতে পাই আমরা। একসময় মিশেলকে সরাসরি দর্শকের দিকে তাকিয়ে উপদেশ দিতে শোনা যায়। পথে লিফট চাওয়া দুই তরুণীকে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্যও করে মিশেল। গাড়িটি ছিল একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার। গাড়িতে গুলি ভর্তি একটা রিভলভার পেয়ে মিশেলের উত্তেজনা বেড়ে যায়। সূর্যকে তাক করে গুলি ছোড়ে সে। কিছুক্ষণ পর অতিরিক্ত গতির কারণে মোটরসাইকেলে করে দুই পুলিশ তাকে ধাওয়া করলে মিশেল গাড়ি নিয়ে একটা নির্জন গ্রামের পথে ঢুকে পড়ে। কিন্তু সেখানেও পুলিশ তাকে ধরে ফেললে সে পুলিশকে গুলি করে মাঠ পেরিয়ে দৌড়ে পালিয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি মিশেল গাড়ি চড়ে শহরে ঢুকে। অদূরে নটরডেম গির্জা ফ্রেমের মধ্যে চলে আসে। আমরা বুঝতে পারি এটা প্যারিস। এখানে এসে মিস ফ্রাঙ্কিনি প্যাট্রিশিয়া নামে এক তরুণীর খোঁজ করে মিশেল। তাকে না পেয়ে ডেস্ক থেকে চাবি চুরি করে প্যাট্রিশিয়ার রুমে ঢোকে সে। বাইরে বেরিয়ে হ্যামবার্গার কিনতে গিয়ে দেখে সেটার পয়সাও নেই তার হাতে। তারপর বেরিয়ে গিয়ে অন্য এক তরুণীর কাছে পাঁচ হাজার ফ্রা ধার চায় মিশেল, কিন্তু তরুণী জানায় তার কাছে এত টাকা নেই। পরে কৌশলে মেয়েটির ব্যাগ থেকে খুচরো পয়সা চুরি করে মিশেল। তরুণীর সাথে কথোপকথনে জানা যায় মিশেল এর আগে ইতালির চিনেচিত্তা নামে ফিল্ম স্টুডিওতে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত। সড়কে বেরিয়ে এবার সে প্যাট্রিশিয়াকে খোঁজ করে। প্যাট্রিশিয়া আমেরিকান মেয়ে, রাস্তায় ঘুরে ঘুরে নিউ ইয়র্ক হেরাল্ড ট্রিবিউন পত্রিকা বিক্রি করে। মিশেলের সাথে তার আগের পরিচয় ও পরিণয় আছে। ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে তারা কথা বলতে থাকে। প্যাট্রিশিয়াকে মিশেল বারবার অনুরোধ করে তার সাথে রোমে যেতে। মিশেল কথায় কথায় বলে, তোমার পর আরও দুজনের সাথে বিছানায় গিয়েছি, কিন্তু তোমার মতো আনন্দ পাইনি। মিশেল প্যাট্রিশিয়াকে বিদায় দিয়ে এগোতে থাকে। এমন সময় আরেক তরুণী এগিয়ে এসে মিশেলের কাছে একটি ম্যাগাজিন বিক্রি করতে চায়। ফ্রেমে দেখা যায় সেটি বিখ্যাত কাহিয়েদু সিনেমা ম্যাগাজিন। পত্রিকায় মিশেল দেখতে পায় যে পুলিশ সদস্যকে সে গুলি করেছে সে মারা গেছে এবং পুলিশ হত্যাকারীকে শনাক্ত করে ফেলেছে। পরের লংটেকে আমরা দেখতে পাই মিশেল একটা এয়ারলাইন এজেন্সির অফিসে তোমাসফ নামে তার এক বন্ধুর কাছে এসেছে টাকা ফেরত নিতে। মিশেল সেখান থেকে বেরিয়ে যাবার পরপরই পুলিশ হানা দেয় ভেতরে। খোঁজ করে মিশেলের। তার বন্ধু তোমাসফের কাছে মিশেলকে ধরিয়ে দিতে সাহায্য চায় পুলিশ। মিশেল মাত্রই বের হয়ে গেছে শুনে তাকে তাড়া করে তারা। এদিকে মিশেল রাস্তার পাশে আমেরিকান সিনেমার পোস্টার দেখে মনোযোগ দিয়ে। কিছুক্ষণ পর দেখা হয় প্যাট্রিশিয়ার সাথে। মিশেল ফোন করার নামে পাবলিক টয়লেটে গিয়ে এক লোককে অজ্ঞান করে তার পকেটের টাকা পয়সা হাতিয়ে নেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই তারা দুজনে হুডখোলা জিপে করে প্যারিসের রাস্তায় ঘুরছে। ঘোরাঘুরি শেষে প্যাট্রিশিয়া একজনের সাথে দেখা করতে চলে যায়। মিশেল আড়ালে থেকে তাদের ফলো করে। রুমে ফিরে প্যাট্রিশিয়া মিশেলকে তার বিছানায় আবিষ্কার করে। কিছুটা অবাকও হয়। অন্য লোকের সাথে মেশা নিয়ে দুজনের মৃদু তর্কও হয়। মিশেল প্যাট্রিশিয়াকে তার সাথে রোমে যাওয়ার জন্য চাপ দেয়। মিশেল জানতে চায় প্যাট্রিশিয়া তাকে ভালোবাসে কিনা, কিন্তু প্যাট্রিশিয়া এই প্রশ্ন কৌশলে এড়িয়ে যায়।
আমরা বুঝতে পারি প্যাট্রিশিয়া মিশেলকে ভালোবাসে, সে আসলে মিশেলকে আরও গভীর থেকে বুঝতে চায়। মিশেলের অস্থিরতা, ছটফটে স্বভাব তাকে আরও সন্দিহান করে তোলে। মিশেলের আগ্রহ কেবল প্যাট্রিশিয়ার শরীর নাকি তার মন, সেটাও বুঝতে পারে না প্যাট্রিশিয়া। সে ভাবে ওদের প্রেম হবে রোমিও জুলিয়েটের মতো, রোমিও সারাক্ষণ জুলিয়েটকে নিয়ে ভাববে। এ কথা শুনে মিশেল হাস্যকর অভিব্যক্তিতে বিরক্তি প্রকাশ করে। প্যাট্রিশিয়া জানায় সে প্রেগনেন্ট এবং সেটা মিশেলের কারণেই। পরে অবশ্য জানা যায় মিশেলের প্রতিক্রিয়া কেমন হয় তা জানার জন্যই সে এটা বানিয়ে বলেছিল। মিশেল টাকার জন্য উন্মুখ হয়ে এখানে ওখানে ফোন দিতে থাকে। তার বন্ধু তোমাসব ফোনে জানায় মিশেলের খোঁজে পুলিশ এসেছিল তার অফিসে। মিশেলের চেহারায় কিছুটা চিন্তার ছাপ দেখা যায়। ওদের মধ্যে দীর্ঘ সময় আপাত এলোমেলো কথাবার্তা চলতে থাকে। মিশেল সুযোগ পেলেই প্যাট্রিশিয়াকে শারীরিক মিলনের আহ্বান জানায়, কিন্তু প্যাট্রিশিয়া সাড়া দেয় না। প্যাট্রিশিয়া উইলিয়াম ফকনারের বই থেকে পড়ে শোনায় মিশেলকে। মিশেল আবারও গাড়ি চুরি করে। সে গাড়িতে করে তারা ঘুরতে বের হয়। পুলিশ খুনের ঘটনায় পত্রিকায় মিশেলের ছবিসহ খবর বের হয়। মিশেল গাড়িতে বসে খবর পড়তে পড়তে লক্ষ্য করে এক লোক তার দিকে তাকাচ্ছে বারবার। এই লোক আর কেউ নয়, স্বয়ং গোদার নিজেই। লোকটি মিশেলকে চিনতে পেরে পুলিশে খবর দেয়। প্যাট্রিশিয়া চলে যায় এক হলিউড অভিনেতার সাক্ষাৎকার নিতে। এদিকে মিশেল চুরি করা গাড়িটি চোরাই বাজারে বেচতে নিয়ে যায়। গ্যারেজের মালিক পত্রিকার খবর দেখে মিশেলকে জানায় সে তাকে চিনে ফেলেছে। প্রথমে চার লাখ ফ্রা অফার করলেও পরে সে এক টাকাও দিতে চায় না। মিশেল এবার এই লোকটিকেও মেরে তার পকেটের টাকা পয়সা হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। পুলিশ মিশেলের খোঁজ করতে করতে প্যাট্রিশিয়ার পত্রিকা অফিসে হানা দেয়। পত্রিকার পাতায় মিশেলের খুনের খবর দেখিয়ে জানতে চায় সে মিশেল নামে কাউকে চেনে কিনা। প্যাট্রিশিয়া প্রথমে চেনে না বললেও পরে জানায় এই লোককে সে চেনে। এও জানায় মিশেল প্যারিসে এসেছে এক লোকের থেকে পাওনা টাকা আদায় করতে। পুলিশ প্যাট্রিশিয়াকে ফ্রান্সে ওর ওয়ার্ক পারমিট ও পাসপোর্ট সংক্রান্ত ঝামেলায় ফেলার প্রচ্ছন্ন হুমকি দিয়ে মিশেলের খোঁজ দেওয়ার জন্য জানিয়ে চলে যায়। এদিকে মিশেল বুঝতে পারে পুলিশ প্যাট্রিশিয়ার পেছনেও লেগেছে তাকে ধরার জন্য। পুলিশের নজরদারি থেকে বাঁচতে প্যাট্রিশিয়া একটা সিনেমা হলে ঢুকে পড়ে। হলে হলিউড থেকে আমদানি করা ছবি চলছে। সে সেখান থেকেও পালিয়ে বেরিয়ে পড়ে রাস্তায়। সেখানেই দেখা হয়ে যায় মিশেলের সাথে। খবরের কাগজে মিশেলের নানা ব্যক্তিগত তথ্য ছাপা হতে থাকে। সে মারফতেই প্যাট্রিশিয়া জানতে পারে মিশেল বিবাহিত। মিশেলকে জানাতেই সে বলে সে বহুদিন আগের কথা, তার স্ত্রী তাকে ত্যাগ করেছে কিংবা সে নিজেই তাকে ত্যাগ করেছে, ঠিক মনে নেই কি হয়েছিল। শুনে মনক্ষুণ্ণ হয় প্যাট্রিশিয়া। জানতে চায় মিশেল সত্যি পুলিশ সদস্যকে খুন করেছিল কিনা। মিশেল বলে সে আতঙ্কিত হয়ে গুলি করে ফেলেছিল। এবার তারা আবার আরেকটি পার্কিংয়ে ঢুকে অন্য একটি গাড়ি চুরি করে বেরিয়ে আসে। রাত গভীর হয়। প্যারিসের সব জায়গায় নিয়ন সাইনে মিশেলের খুনের খবর প্রচারিত হতে থাকে। ওরা মিশেলের বন্ধু আন্তনিওকে খুঁজে বের করে তার স্টুডিওতে রাত্রিকালীন আশ্রয় নেয়। সকালে প্যাট্রিশিয়া বেরিয়ে যায়। এক ক্যাফের টেলিফোন থেকে পুলিশে ফোন করে মিশেলের অবস্থান জানিয়ে দেয়। সে ফিরে আসলে মিশেল জানায় আন্তনিও আসছে, তারা এবার ইতালিতে যাবে। কিন্তু প্যাট্রিশিয়া জানায় সে যাবে না, সে তাকে ভালোবাসে বলেই তাকে পুলিশে ধরিয়ে দিতে ফোন করেছে। মিশেলও ঠিক করে সে জেলেই যাবে, পালাবে না। সে দৌড়ে বাইরে বেরিয়ে আসে। আন্তনিও টাকার ব্যাগ নিয়ে আসে তার জন্য। সে মিশেলকে বলে পালিয়ে যেতে, কিন্তু মিশেল রাজি হয় না। সে বলে আমি ক্ষুব্ধ, ক্লান্ত, ঘুমাতে চাই। আন্তনিও নিজের পিস্তল মিশেলের হাতে তুলে দিতে চায়, কিন্তু মিশেল সেটা নিতে রাজি হয় না। এরই মধ্যে পুলিশ এসে পড়ে। আন্তনিও পিস্তলটি মিশেলের দিকে ছুড়ে মারে। মিশেল রাস্তা থেকে সেটা কুড়িয়ে হাতে নিতেই পুলিশ তাকে গুলি করে।
আহত মিশেল খোঁড়াতে খোঁড়াতে পালিয়ে যেতে চায়, প্যাট্রিশিয়াও পেছন পেছন আসতে থাকে। মিশেল বড় রাস্তায় এসে লুটিয়ে পড়ে। প্যাট্রিশিয়া দর্শকের দিকে তাকিয়ে মিশেলের সিগনেচার ঠোঁটে আঙুল দেওয়ার ভঙ্গি নকল করে শেষ সংলাপ আওড়ায়, তোমাকে ঘৃণা করি। দর্শক, Breathless গোদারের প্রথম ফুল লেন্থ ছবি। ছবির ঘটনা আবর্তিত হয়েছে দুই নরনারীর প্রেমের অনুষঙ্গে। গোদার বলেছেন, ছবির বিষয়টা সহজ, ছেলেটা মৃত্যু নিয়ে ভাবে, মেয়েটা ভাবে না। মিশেলের চরিত্রে ফরাসি অভিনেতা বেলমন্দ আর আমেরিকান অভিনেতা জিন সেবার্গ প্যাট্রিশিয়া চরিত্রে অভিনয় করেছেন। ফ্রান্স ও আমেরিকা, এই ট্রান্সআটলান্টিক সম্পর্ক, দুই মহাদেশের রাজনীতি, সমাজ ও সংস্কৃতি পাশাপাশি উঠে এসেছে ব্রেথলেসে। আমেরিকার বি মুভিজে যেমন সাসপেন্স তৈরি করা হয় এবং তা শেষে দর্শক স্বস্তি লাভ করে, গোদারের ছবিতে তেমনটা ঘটে না। তিনি তুমুল সাসপেন্স তৈরি করেন ঠিকই, কিন্তু তাতে মানবিক মূল্যবোধ সক্রিয় থেকে যায়। আপাত অপরাধী চরিত্রগুলোও সেই অর্থে ভিলেন হয় না। গল্প যতই পরিণতির দিকে যায়, প্যাট্রিশিয়া ও মিশেলের ছুটে চলা ততই দ্রুততর হয়। সমস্ত যুক্তিকে নাকচ করা, প্যারোডাইজ করা, চিন্তাকে বারবার বিচ্ছিন্ন করা, কোনো নির্দিষ্ট মূল্যবোধে স্থির না থাকা, এসব বিষয়ের মুহুর্মুহু প্রকাশ এবং একটা বড় ক্যানভাসের দৃশ্য শব্দের কোলাজের ব্যবহার ঘটেছে ব্রেথলেসে। এই ছবিতে প্রচলিত ন্যারেটিভ স্ট্রাকচার আছে বটে, তবে সেটা আবার ঠিক স্পষ্টও নয়। থ্রি অ্যাক্ট বা ফাইভ অ্যাক্ট ন্যারেটিভ স্ট্রাকচার নাটক ও উপন্যাস থেকে এলেও হলিউড স্টুডিও সিনেমার অনুসরণে এই ফর্মুলা পরবর্তীতে অন্যান্য দেশের বাণিজ্যিক সিনেমাতেও ব্যাপকভাবে চর্চিত হতে দেখা যায়। এই স্ট্রাকচারে একটা আদি, মধ্য ও অন্ত থাকে। গল্প একটা গ্র্যান্ড ন্যারেটিভ ধরে আগায়। সেই গ্র্যান্ড ন্যারেটিভে কিছু সাবপ্লট থাকলেও সেটা প্রধানত একটি পরিকল্পিত পরিণতির দিকে এগিয়ে যায়। সেই পথে একটা টপ পয়েন্ট থাকে, যাকে আমরা ক্লাইম্যাক্সও বলে থাকি। শেষে রেজলিউশনের মাধ্যমে ছবিটি শেষ হয়। গোদার তার ছবিতে বহুল চর্চিত এই three act linear narrative structure ভেঙেছেন, ওলটপালট করেছেন। এই প্রসঙ্গে গোদারকে একবার প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, গল্পে থ্রি অ্যাক্ট থাকতে পারে, তবে সেটা প্রচলিত আদি মধ্য অন্ত অর্ডার মেনে চলতে হবে এটা জরুরি মনে করি না। আদিতে মধ্য আসতে পারে, অন্তে আদি আসতে পারে, আবার মধ্য শুরু হতে পারে আদি বা অন্ত দিয়ে। শুরুতেই বলেছিলাম গোদার এই গল্পটি পেয়েছেন ক্রুফোর কাছ থেকে। ক্রুফো পত্রিকায় একটা সত্য ঘটনা অবলম্বনে আরেক নির্মাতা ক্লদ শ্যাব্রলের সাহায্যে একটা চিত্রনাট্য তৈরি করে দিয়েছিলেন গোদারকে। যদিও পরে সে চিত্রনাট্য মোটেই ফলো করেননি গোদার। বলা যায় অনেকটা চিত্রনাট্য ছাড়াই তাৎক্ষণিক ভাবনার উপরে ভিত্তি করে যখন যা শ্যুট সে অনুযায়ী সিন ও ডায়ালগ সাজান তিনি। সে কারণেও ছবিতে সে অর্থে কোনো ন্যারেটিভ কাঠামো ছিল না। ব্রেথলেসের গল্প প্রধানত লিনিয়ার হলেও এর ভেতরে সময়কে গদার যেভাবে টুকরো টুকরো করে দেখিয়েছেন তাতে ছবিটিতে একটা সামগ্রিক নন লিনিয়ার আবহ তৈরি হয়। গল্পে যা যা দেখি মোটা দাগে তার একটা সরল কালানুক্রম আছে বটে, কিন্তু গদার এই ছবির সম্পাদনায় এত র্যাডিক্যাল চেঞ্জ এনেছেন যে সেটা গল্পের সরলরৈখিক কাঠামোকে স্থির হতে দেয় না, দর্শকের মনোযোগও থিতু হতে পারে না। গোদার হ্যান্ডক্যাম ব্যবহার করে ছবিটি তুলেছিলেন। ক্যামেরা বসানো নিয়ে মাথা ঘামানোর মতো ধৈর্য তার ছিল না। এতে কয়েকটি সুবিধাও ছিল।
মিশেল চরিত্রের যে অস্থির স্বভাব, সেটা স্ট্যাটিক ফ্রেমে ধারণ করা যৌক্তিক ছিল না। আর গোদারের ফটোগ্রাফার রাউল কোতার ছিলেন সিনেমা ক্যামেরায় নতুন। গোদার তাকে বলেছিলেন ডকুমেন্টারি স্টাইলে ছবি তুলতে। কোনো ধরনের কৃত্রিম আলোর ব্যবস্থা ছিল না, প্রাকৃতিক আলোতেই শুট করেছিলেন। ট্র্যাক শট নিয়েছিলেন হুইল চেয়ারে বসে। ব্রেথলেসে প্রচুর ডকুমেন্টারি শটের ব্যবহার লক্ষ্য করি আমরা। ছবিতে দৃশ্যায়িত হয়েছে ঐতিহাসিক ঘটনাও। আমেরিকার প্রেসিডেন্ট আইজেনহাওয়ার ও ফ্রান্সের প্রেসিডেন্ট শার্ল দ্য গল দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের শ্রদ্ধা জানাতে যাবার ঘটনাটি ছবিতে রেখেছেন গোদার। সড়কে দুই রাষ্ট্রপতির গাড়ির বহর যাচ্ছে আর ফুটপাতে মানুষের ভিড়ের মধ্যে পত্রিকায় মুখ ঢেকে মিশেল পুলিশের চোখ এড়িয়ে পালানোর চেষ্টা করছে। জামকাটের ব্যবহার এর আগেও সিনেমায় হয়েছিল, কিন্তু ব্রেথলেসে জামকাটের ব্যবহার আগে সব উদাহরণকে ছাড়িয়ে যায়। এর জন্য অবশ্য নিয়ম ভাঙার চেয়ে প্র্যাকটিক্যাল কারণই বেশি ছিল। চুক্তি অনুযায়ী ছবিটা দেড় ঘন্টার মধ্যে রাখার কথা থাকলেও ঝোঁকের বশেই হোক আর অনভিজ্ঞতার জন্যই হোক ছবির ফুটেজের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই সেটা কমানো জরুরি ছিল। গোদার বলেছিলেন, আমরা প্রতিটি দৃশ্যই বাছাই করলাম আর একটা নিয়ম মেনে যেখানে যেখানে ছাঁটা যায় ছেঁটে ফেললাম, আর সেই সঙ্গে ফিল্মের গতি ছন্দটা বজায় রাখার চেষ্টা করলাম। শুধু দৃশ্য নয়, বরং শব্দেও জামকাট করেছেন গোদার। ব্রেথলেসে বিচিত্র সাউন্ড ট্র্যাকের অভিনব প্রয়োগ লক্ষ্য করি আমরা। ফকনার, মোজার্ট, জ্যাজ সবই অঙ্গীভূত হয়েছে ছবিতে। প্যাট্রিশিয়াকে যখন আমরা প্রথম পর্দায় দেখি তখনই বেজে ওঠে হলিউড মিউজিক, কারণ সে আমেরিকার মেয়ে। শেষ দিকে প্যাট্রিশিয়া যখন পুলিশকে জানিয়ে দিল মিশেলের অবস্থান, মিশেল তখন মগ্ন হয়ে মোজার্ট শুনছে। এমন নানা মিউজিকের কোলাজে শব্দের এক অভিনব মোজাইক তৈরি করেন গোদার। সেটাও দৃশ্যের চেয়ে কম মনোমুগ্ধকর নয়। ছবিতে সিনেমা সব ধরনের কন্টিনিউটির দফারফা করে ছেড়েছেন গোদার। ভিজুয়াল, টেম্পোরাল বা ন্যারেটিভ কোনো ধরনের কন্টিনিউটির ধার ধারেননি তিনি। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একজনকে দেওয়া হয়েছিল কন্টিনিউটি দেখার জন্য, কিন্তু গোদার তাকেও বেকার বসিয়ে রেখে ইচ্ছামতো কন্টিনিউটি ব্রেক করেছেন। ছবির বহু জায়গায় মানুষ ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, আর গোদারও শুটিং দেখতে আসা লোকেদের রেখে দিয়েছেন ইচ্ছে করেই। অনেক জায়গায় বাতিল বলে ফেলে দেওয়া ফুটেজও তিনি অবলীলায় ব্যবহার করেছেন। একশো আশি ডিগ্রি ইমাজিনারি লাইন ভেঙেছেন বারবার। ক্যারেক্টারকে সরাসরি দর্শকের উদ্দেশ্যে কথা বলিয়ে গোদার সচেতনভাবে চরিত্রকে গল্পের বাইরে নিয়ে এসেছেন। ব্রেথলেসে গোদার নিজেই অভিনয় করেছেন, অভিনয় করিয়েছেন বিখ্যাত চলচ্চিত্রকার জ পিয়ের মেলভিলকেও। গোদার অত্যন্ত রাজনীতি সচেতন ছিলেন। Breathless সরাসরি রাজনৈতিক ছবি না হলেও এর আঙ্গিক ও গঠনগত ভাষা ব্যাপকভাবে রাজনৈতিক ভাষ্যে মুখর। যদিও গোদারের পরের দিকের ছবিগুলোতে মার্ক্সবাদী ও বিপ্লবী চিন্তার প্রকাশ দেখা যায়। এমনকি এক দশক পরে নিজের আগের সব ছবিকে বুর্জোয়া ছবি আখ্যা দিয়ে বাতিল করে দিলেন। এরপর জিগা ভের্তভ নামে একটা দল গঠন করে সোশ্যালিস্ট ছবি বানাতে শুরু করলেন। পরবর্তীতেও নিজেকে কোনো একটা ধারায় স্থির রাখতে পারেননি গোদার। এই যে নিজেকে বারবার ভেঙে ফেলা, নিজের কাজকে, দর্শনকে চ্যালেঞ্জ করা, এটাই গোদারের অনন্যতা। শুরুতেই বলেছিলাম ফ্রেডরিক নিটশের ঈশ্বরের মৃত্যু ও নিহিলিজম গোদারসহ ফ্রেঞ্চ নিউ ওয়েভের ফিল্মমেকারদের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। ব্রেথলেসে মিশেল চরিত্রকে আমরা নিহিলিস্ট বলতে পারি। দার্শনিক ও অধ্যাপক হুবার্ট ড্রেফাস মিশেল ও প্যাট্রিশিয়াকে নিটশের অ্যাক্টিভ ও প্যাসিভ নিহিলিজমের মূর্ত প্রতীক হিসাবে বর্ণনা করেছেন। তার মতে মিশেল অ্যাক্টিভ নিহিলিস্ট।
মিশেলের জীবনের কোনো উদ্দেশ্য নেই, আদর্শ তো নেই। যাপিত জীবন এবং ছবি জুড়ে তার কাজকর্ম সত্যিকার অর্থেই অর্থহীন ছোটাছুটি ছাড়া কিছুই নয়। ওই সময়ের প্রজন্মের ভেতরে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার প্রতীক মিশেল, যে পুঁজিবাদী ও ভোগবাদী ব্যবস্থাকে থোড়াই কেয়ার করে যাচ্ছে তাই করে বেড়ায়, প্রচলিত নীতিনৈতিকতাকেও অগ্রাহ্য করে। জীবনের কাছে তার চাওয়ার কিছুই নেই, পাওয়ারও কিছু নেই। সে শুধু নিস্তরঙ্গ পুকুরে একটা ঢিল ছুঁড়ে দিয়ে তারপর হুট করে পুলিশের গুলি খেয়ে মরে যায়। অপরদিকে প্যাট্রিশিয়া চরিত্রটি passive nihilist. Oliver Stone Patricia চরিত্র বিশ্লেষণের সময় ফ্রেডরিক নিটশে শেষ মানুষ বা the last man রূপকটি ব্যবহার করেছিলেন। প্যাট্রিশিয়াও একজন বিচ্ছিন্ন মানুষ, জীবন তার কাছেও অর্থহীন, কিন্তু তার জিজ্ঞাসা আছে, শূন্যতার বিরুদ্ধে লড়াইয়ের চেষ্টা আছে, আছে সিদ্ধান্তহীনতাও। মিশেল বারবার তাকে রোমে নিয়ে যেতে চাপ দিলেও সে কোনো কমিটমেন্ট দেয় না। মিশেলকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েও চূড়ান্ত রকম অস্বস্তিতে ভোগা তার সিদ্ধান্তহীন ও অর্থহীন অস্তিত্বের ইঙ্গিত দেয়। গোদারকে এক সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়েছিল Breathless ছবিটা তোলার সময় তার মনে ঠিক কী কাজ করেছিল। জবাবে গোদার বলেছিলেন তিনি কোনো নিয়ম মানতে চাননি। তার মতে হিরোশিমা মনামুর হলো নতুন সিনেমার পথিকৃৎ আর Breathless হলো পুরনো সিনেমার সমাপ্তি। দর্শক, জঁ লুক গোদারের কালজয়ী ছবি Breathless নিয়ে আলোচনা কেমন লাগলো তা জানাবেন কমেন্টে। আগামী পর্বে আমরা ভারতীয় চলচ্চিত্রকার মণি কাউলের ছবি দুবিধা নিয়ে আলোচনা করব। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন।